শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা, সেটা মনে রাখবেন।
ডিজিটাল রেশন কার্ড পাচ্ছেন। তারপরে এফপিএস লাইসেন্স সাবিত্রী মাঝি। আমাদের প্রথমে Annapurna Mandi digital ration card তুলে দিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী টেডি বিয়ার যাকে তুলে দিলেন। আমাদের দ্বিতীয় প্রাপক হচ্ছেন সাবিত্রী মাঝি। সাবিত্রী মাঝি এফপিএস লাইসেন্স পাচ্ছেন। এরপর প্রীতি দুলে, আমাদের কন্যাশ্রী প্রকল্পে কে টু প্রকল্পে প্রীতি দুলে, প্রীতি দুলে কন্যাশ্রী প্রকল্পের কে টু প্রকল্পের বেনিফিশিয়ারি প্রীতি দুলে। আমাদের পরবর্তী রূপশ্রী প্রকল্পে মানসী টুডু, মানসী টুডু রূপশ্রী প্রকল্পে।
বাঁকুড়ার জনসভায় নাম না করে সন্দেশখালীর সাথে সিঙ্গুরের তুলনা না করার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী। আজ বাঁকুড়ার খাতড়ার খড়বন ময়দানে একটি জনসভায় অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো কুড়িটি সরকারি প্রকল্পের উদ্বোধনের পাশাপাশি মানুষের হাতে বিভিন্ন প্রকল্পের নথি তুলে দিলেন তিনি। এদিন সভা মঞ্চে যখন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে ওঠেন, অলৌকিক ভাষায় সকলকে সম্বোধন করে তার বক্তব্য শুরু করেন। পশ্চিমবাংলার জন্যই বিভিন্ন নতুন সুযোগ সুবিধার কথা তুলে ধরার পাশাপাশি কার্যত এক হস্তে নিচে দেখা গেল কেন্দ্রের বিজেপি সরকারকে। মুখ্যমন্ত্রী এদিন নাম না করেই সন্দেশখালী প্রসঙ্গ টেনে বলেন, এদিন
শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা, সেটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না, তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি ভুল জিনিসকে কখনো প্রশ্রয় দিই না এবং জ্ঞানও তো দিই না, জ্ঞানও তো দেবও না। অজান্তে যদি কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না, সর্বরকম সাহায্য করি, যতটা পারবো মানুষকে সাহায্য করব।
মানুষকে সাহায্য করাই আমার কাজ।
এদিন খাতড়ার খড়বন মাঠে মুখ্যমন্ত্রীর জনসভায় একাধিক প্রশাসনিক কর্তার পাশাপাশি জেলার বিধায়কগণ এবং অন্যান্য দলীয় নেতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। কার্যত খাতড়ার এই খড়বন মাঠ ক্ষণিকের জন্যই হলেও জনসমুদ্রে পরিণত হয়। লোকসভা ভোটের প্রাক মুহূর্ত মুখ্যমন্ত্রীর জেলায় আগমন দলীয় কর্মীদের কাছে এমন অনেকটাই বাড়তি অক্সিজেন বলেই মনে করছেন তারা। এখন দেখার বিষয় এটাই, আসন্ন লোকসভা নির্বাচনে জঙ্গলমহল সহ পুরো বাঁকুড়া জেলার মানুষের রায় কোন দিকে যায়। বাঁকুড়া থেকে নির্ভীক চৌধুরীর রিপোর্ট, Biswa Times.
তাহলে ডিআইসি সাহেব, আপনি বাঁদিকে একটু চটপট আসুন, জায়গায় দয়া করে বসুন। খুব সুন্দরভাবে শৃঙ্খলার সাথে করে আমরা প্রোগ্রাম করতে পারি। যে যার জায়গায় বসুন, শৃঙ্খলার সঙ্গে খুব সুন্দরভাবে প্রোগ্রামে পার্টিসিপেট করব। ম্যাডাম যখন আসবেন প্ল্যাকার্ডগুলো তোমরা তুলে ধরবে, নিজেরা দৌড়বে না।
আমাদের মানসী টুডুকে রূপশ্রী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী শাড়ি দিয়ে তাকে করলেন পরিষেবার প্রদান। নেই পরবর্তী আমাদের Paresh Chandra Lay, Paresh Chandra Lay old age pension, Paresh Chandra Lay, Sajal Bagdi মানবিক পেনশন, সজল বাগদি মানবিকে, সজল বাগদি হুইল চেয়ারে তিনি। হ্যালো হ্যালো আমাদের পশ্চিমবঙ্গের ভরবন ময়দানে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং বিভিন্ন প্রকল্পের যারা বেনিফিট পাবেন তাদেরকে।